পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়।
হুম, গ্রাম মানেই হচ্ছে বাড়ির সামনে একটা বড় বড় পুকুর। বাট এই গ্রামের এই ঐতিহ্য, এই সৌন্দর্য এখন বিলুপ্তির পথে। এটা কেবল পুরানো দিনের স্মৃতি। এখনকার গ্রাম থেকে এই পুকুর নামক সৌন্দর্যটা প্রায় বিলুপ্তির পথে। আর ইট পাথরের যান্ত্রিক শহরে এটা তো আশাই করা যায় না। এখন গ্রামের যে বাড়িগুলোর সামনে এমন সবুজে শ্যামলে ভরপুর একটা পুকুর, বড় সৌন্দর্যের বিষয়, পুরানো দিনের স্মৃতি, বড়ই আনন্দ।